বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এক মহিলাকে মুর্শিদাবাদ থেকে নিয়ে গিয়ে আসানসোলের একটি পতিতালয়ে বিক্রি করে দেওয়ার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল হরিহরপাড়া থানার পুলিশ। উদ্ধার করা হয়েছে বিক্রি হয়ে যাওয়া ওই মহিলাকে। ধৃত ব্যক্তির পুলিশি হেফাজতের আবেদন করে রবিবার তাকে বহরমপুর আদালতে পেশ করা হচ্ছে। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া ওই মহিলার বাড়ি হরিহরপাড়া থানার চোয়া এলাকায়। বেশ কয়েক মাস আগে ওই মহিলার সঙ্গে মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার অন্তর্গত কালীপুর এলাকার বাসিন্দা জনৈক শফিকুল বিশ্বাস নামে এক ব্যক্তির পরিচয় হয়। বেশ কিছুদিন দুজনে ফোনে কথাবার্তা বলা এবং দেখাশোনা করার পর ওই ব্যক্তি মহিলাকে বিয়ে করার প্রতিশ্রুতি দেয় এবং তাকে বাড়ির অমতে আসানসোলের কুলটি থানা এলাকায় নিয়ে চলে যায়। পুলিশ সূত্রের খবর, এরপর ওই ব্যক্তি নিজের প্রেমিকাকে কুলটি থানার নিয়ামতপুর এলাকার একটি পতিতালয়ে বিক্রি করে দেয়। সেখানে ওই মহিলাকে জোর করে দেহ ব্যবসার কাজে লাগানো হয়। ওই মহিলার খোঁজ না পেয়ে তার পরিবারের সদস্যরা গত ছয়ই ফেব্রুয়ারি হরিহরপাড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তদন্ত শুরু করার পর পুলিশ জানতে পারে ওই মহিলাকে আসানসোল এলাকায় জোর করে দেহ ব্যবসার কাজে লাগানো হয়েছে। সেখান থেকেই মহিলাকে উদ্ধার করে পুলিশ। এরপর গ্রেপ্তার করা হয় শফিকুল বিশ্বাস নামে ওই অভিযুক্তকে। পুলিশ সূত্রের খবর, প্রাথমিক তদন্তে তারা জানতে পেরেছেন ধৃত শফিকুল এর আগেও একাধিক মহিলাকে এইভাবেই বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন এলাকায় বিক্রি করে দিয়েছেন। এই চক্রের সঙ্গে আর কারা জড়িত তা খতিয়ে দেখছে পুলিশ। উদ্ধার হওয়া মহিলার গোপন জবানবন্দি নথিভুক্ত করতে এবং অভিযুক্তর পুলিশি হেফাজতের আবেদন করে রবিবার তাদের বহরমপুর আদালতে পেশ করা হয়েছে।